আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আজকে রেডি হয়ে ঝটপট চলে গেলাম খড়খড়ি বাজার। তো দেখো রাস্তায় অনেক জ্যাম। এখানে টিসিবিআই হয়েছে নতুন, আর বারেন্দ্র বিশ্ববিদ্যালয়। তোমরা চাইলে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। এখানে অনেকেই পড়াশোনা করতেছে, অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয় হয়েছে তোমাদের জন্য। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে আসলাম। এসে দেখি এখানে অনেক জ্যামে আটকিয়ে পড়ে গেছি। এইখানে আমি কচু নিয়ে নিলাম, কচু তোমরা নিতে পারো। তারপরে পেয়ারা নিয়ে নিলাম, পেয়ারার দাম মাত্র 30 টাকা কেজি। এখানে পেঁপে ছিল, পেঁপে নিয়েছি, পেঁপে মাত্র 25 টাকা কেজি। এখানে অনেক কিছুর দাম কম, প্রায় সবজি তরকারির দাম কম। এগুলো আমি নিয়ে নিচ্ছি আজকে সকাল সকাল এসে। এখানে শুটকি মাছ আছে, এখানে তোমরা যেটা নিতে পারো, যার যেমন ইচ্ছে নিতে পারো। সব কিছুর দাম এখানে টোটালি কম। রাজশাহী জেলার মধ্যে সবচেয়ে সবজির আড়ত হচ্ছে খড়খড়ি বাজার। তোমরা জানো কিনা জানি না, তবে আমি আজকে গিয়েছিলাম এবং আমি মাঝে সাঝে যাই, তো আমি এখান থেকেই বাজার করে থাকি। তো আমি এখানে বাজার করা শেষে একটা আখ নিয়ে নিলাম কয়েকটা। প্রায় আমার আখ নেওয়া হয়ে গিয়েছে। এখানে দেখো ডাব নিয়েছি দুইটা, ডাবও অনেক ভালো। শসা নিয়ে নিলাম। এখানে এগুলো করতে করতে আমরা নিয়েছি।